প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আমরা কথা বলবো ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশিফুল করুব খানের সঙ্গে। কাশিফুল দা, প্রথমেই NBTV-র পর্দায় আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা ভাঙড়ের রাজনীতি নিয়ে বেশ কয়েকটি কথা বলবো। প্রথমে কাশিফুল দাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের দুটো গোষ্ঠী, একদিকে আরাবুল ওহিদুল, অন্যদিকে নান্নু আব্দুর রহিম। কাশিফুল দা ব্লক সভাপতি হিসাবে কোন দিকে?
দেখুন, ব্লক সভাপতি হিসাবে আমাদের দলের একটাই নেত্রী, সেই নেত্রীর নাম মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দলটা করি। সেই হিসাবে দল যে গাইডলাইন দেবে, দলের গাইডলাইন মোতাবেক আমরা চলবো। ভাঙড়ে কে কোন লবি করলো, কে কার সঙ্গে রাজনীতি করলো, এইটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর না, এটা আমাদের কাছে কোনো বড় ব্যাপার না। আমাদের কাছে বড় ব্যাপার হচ্ছে মমতা ব্যানার্জি কী বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলছে। কারণ আপনি খুব ভালোভাবেই জানেন দলটা চালায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ থাকবে সেই নির্দেশ পাথেয় করে আমরা চলছি এবং আগামী দিনেও চলবো। এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে মানুষের জন্য কাজ করেছে, সে হারে মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আজকে ভোট দেয়, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। এবং তৃণমূল কংগ্রেস দলটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই চলছে। সেহেতু লোকালে কে কার সঙ্গে হচ্ছে, কে কার সঙ্গে হচ্ছে না, এটা আমাদের কাছে কিন্তু কোনো বড় ব্যাপার না। এটা হয়ে থাকে সমস্ত বিধানসভা, শুধু ভাঙড়ের ক্ষেত্রে নয়, অন্যান্য জায়গাতেও ব্যাপক প্রবলেম হয়। তো সেই প্রবলেমের ক্ষেত্রে কিন্তু মানুষ কিন্তু কার সঙ্গে কী প্রবলেম সেইগুলো দেখে না। মানুষ দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় কী চাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাচ্ছেন সেটাই হবে।
আমরা দেখতে পাচ্ছি যে সামনে একুশ বিধানসভা, সেখানে একুশ বিধানসভা নির্বাচন নিয়ে কী ভাবছে?
সামনে একুশ বিধানসভা এবং প্রত্যেক বছরই বিধানসভা ভোট আসে। সেই বিধানসভা ভোটে আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানার কালীঘাটের অফিস থেকে কে কোন আসন থেকে নির্বাচিত হবে দুশো চুরানব্বইটা সিটই উনি একই দিনে ডিক্লারেশন করেন এবং ওনার ডিক্লারেশনের ভিত্তিতে উনি যাকেই ক্যান্ডিডেট করবেন তার হয়েই আমরা বিধানসভা নির্বাচনে একসঙ্গে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকেই আমরা সামনে রেখে আমরা দু হাজার একুশের বিধানসভা ভোটে আমরা লড়াইয়ের মাঠে নামব।
একজন ব্লক সভাপতি হিসাবে, যুবর সভাপতি, আপনি কি প্রার্থী হতে চান?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা হচ্ছে আনুগত কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুগত সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বুথ স্তরেও যদি মনে করেন কাউকে প্রার্থী করতে পারেন, ব্লক সভাপতি হিসেবে বড় ব্যাপার না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন একটা সাধারণ মানুষ কাউকে প্রার্থী করবেন, তার জন্য আমরা করব। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে চাইবেন, সে আমি হই কিংবা অন্য কেউ হোক, যেই হোক, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট করবে, আপামর ভাঙড়ের মানুষ কেন শুধু বাংলার মানুষ তার পক্ষে ভোট দেবে।
ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের অভিযোগ দুর্নীতি নিয়ে, আমফান নিয়ে, রাস্তাঘাট নিয়ে, তো সেক্ষেত্রে বিধানসভা ভোটে মানুষের কাছে কি বার্তা নিয়ে পৌঁছাবে?
দেখুন, রাস্তাঘাটের সমস্যা ভাঙড় একটু আছে, এটা আমি স্বীকার করছি। এবং স্বজন পোষণের রাজনীতি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন পাবলিকের মুখ থেকে উঠে এসছে, সেই বিষয়টাও স্বীকার করে নিচ্ছি। কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে বিগত দিনে যে রাজনৈতিক পারফরম্যান্স যেভাবে ছিল, আপনারা দেখেছেন চৌত্রিশ বছরে বামফ্রন্ট কি তার আগে কংগ্রেস ছিল, তো তারা মানুষের জন্য কতটা কাজ করেছে, এবং বর্তমান যে শাসক দল মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই সরকার মানুষের জন্য কতটা কাজ করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাহান্ন থেকে তিপ্পান্নটা প্রকল্প, এই ম্যাক্সিমাম প্রকল্পটা কিন্তু ডাইরেক্ট মানে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। সেহেতু এখানে কিন্তু কোনো স্বজন পোষণ কিংবা দুর্নীতি করার মতো কোনো জায়গা নেই, স্কোপ নেই। কারণ কারো অ্যাকাউন্টে যখন কোনো বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ডাইরেক্ট গভর্নমেন্ট টাকাটা ঢুকিয়ে দিচ্ছে, সেই টাকাটা উইথড্র করার ক্ষমতা কিন্তু ডাইরেক্ট বেনিফিশিয়ারির আছে। এবার এই ক্ষেত্রে কিন্তু মিডিলম্যান হিসাবে কেউ সেখান থেকে টাকা নেওয়ার কোনো জায়গা নেই। এছাড়া আপনি যেটা বলছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রাস্তাঘাটগুলো নিয়ে যে সমস্যাগুলো আছে, এগুলো আমাদের অলরেডি ত্রিস্তরের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিংবা বিধায়ক কোটার টাকা, সাংসদ কোটার টাকা দিয়ে আমরা যতটা পারি রাস্তার কাজ সেইগুলো আমরা করেছি। এছাড়াও যে বড় যে রাস্তাগুলো সমস্যা আছে, যেটা মূল এখন রাস্তার যে সমস্যা, ভাঙড় টু পাকাপোল বাজার, এইটা সবথেকে বড় দীর্ঘ সাত কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা অলরেডি আমাদের পিডব্লিউডির রাস্তা। এই রাস্তাটা পিডব্লিউডির অফিস থেকে দীর্ঘ দিন ধরে আমাদের অ্যাপ্লিকেশান করা ছিল। তার মধ্যে করোনা একটা মহামারী, আপনারা জানেন বিশ্বজুড়ে এই মহামারী সামনে আসায় এই রাস্তার টেন্ডারটা আমাদের দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়েছে। সেই টেন্ডারটা ইতিমধ্যে আমাদের পাশ করে দিয়েছে খুব শিগগিরই। আপনারা দেখেছেন ইঞ্জিনিয়ার এসে রাস্তা পরীক্ষা নিরীক্ষাও করে গেছে। খুব শিগগিরই ভাঙড় টু সাতুলিয়া যে রাস্তা, এই রাস্তার কাজ খুব শিগগিরই শুরু হতে চলেছে এবং রাস্তা যে পরিমাণে চওড়া তার থেকে বেশি চওড়াভাবে এবং খুব ভালোভাবে রাস্তাটা হবে।
তাহলে একুশ বিধানসভা নির্বাচনে মানুষের কাছে মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়েই যাবেন।
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই হচ্ছে আমাদের একমাত্র হাতিয়ার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে মানুষের জন্য উন্নয়নের কাজ করেছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে এবং দু তিন দিন আগে আবার সবুজ সাথী যে প্রকল্প, যে ছোট ছোট স্কুল কলেজে যেসব ছেলে এবং মেয়েরা পড়াশোনা করে তাদের এখান থেকে স্কুল কলেজে যেতে গেলে যে পথের দূরত্ব, যাতায়াত করার জন্য তাদের একটা সাইকেলের প্রয়োজন, এইটা কিন্তু বিগত দিনে কোনো সরকারই ভাবেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চিন্তাভাবনা করেছেন যে তাদের যাতে স্কুল ছুট না হয়ে পড়ে, তার জন্যে উনি যে সবুজ সাথী প্রকল্পের নাম দিয়ে যে সাইকেল বের করেছেন, এটা একটা মহৎ উদ্যোগ, এটা ইউনিসেফ স্বীকৃতি দিয়েছে এবং বিশ্বে বিভিন্ন রকম দেশ তাদের উন্নয়নের পরিষেবা নিয়ে সেখানে সাবমিট করেছিল, তার মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই প্রকল্পটাই ইউনিসেফ বেছে নিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রকল্পটাই শিলমোহর দিয়েছে। এর জন্য আমরা গর্বিত যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুগত সৈনিক হিসাবে আপামর বাংলার মানুষের হয়ে আমরা কাজ করতে পারছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম ভাঙড় দু নম্বর ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশিবুল করুব খানের সঙ্গে। তানার বক্তব্য, তানার কথা হচ্ছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখেই মানুষের কাছে আবার ভোট চাইবেন। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।